হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Shamim creation. এই গরমে বাঁচার সব থেকে একটাই উপায়, সেটা হচ্ছে পানি আর মজা। তাই আমরা আজকে চলে এসেছি রংপুরের চিকলি ওয়াটার পার্ক, the most cooling একটা প্লেস, যেখানে আমরা পরিবার সহ অনেক সুন্দর সময় কাটিয়েছি। চিকলি মানেই শুধু পানি না, এখানে রয়েছে রাইড, স্লাইড, আরও অনেক কিছু, যেন শহরের ভিতরে এক টুকরো সমুদ্র। দিন শেষে ক্লান্তি থাকলেও মনটা ভরে গেল। এই গরমে যদি একটুখানি কুল হতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে এই চিকলি ওয়াটার পার্কে, সেটা অবশ্যই ফ্যামিলি বন্ধু বান্ধব নিয়ে, তাহলে অনেক মজা করতে পারবেন। চিকলির রাতের সৌন্দর্য আপনাকে কুলিং করবে, করবে, করবেই। সো আর দেরি কেন, চলে আসুন রংপুর সিটি চিকলি পার্কে। Thank you for watching.